ট্রেন মনে হয় অনের ভিত্তি আয় ফিরবো। আমার এই জীবন আমি রাখতাম না, ট্রেনের তলে কাটা বেড়ে মরমু।
শুনো আব্বা, আমি আগে কই রাই, সুইমিং পুল ছাড়া আমি ড্রাগন ফল খাইতাম না। সুইমিং পুলে গোসল করমু আর ড্রাগন ফল খামু।
হম, ড্রাগন ফল খাওয়াইতেছে এটাই তো অনেক, আবার সুইমিং পুলে গিয়ে গোসল করতো। আমার কাছে তো টিয়া পয়সা নাই, নাগরের কান্দি ব্রিজের তলে যাবি নাকি এটা ক?
আব্বা আপনি বুঝতেছেন না, সুইমিং পুলে গোসল করে ড্রাগন ফল খাইলে বড় লোক একটা বাবাইবো, আর নাগরিক এই ফিল্ডটা পাইতাম না।
বাইক নাই কোনো, ফাঁসাত মারো শুনু, আর নাগরের কান্দে গেলে যে কক্সের ফিল পাইবি।
কি কো বক্সের ফিল পাওয়া যাইবো? এই নাহলে তুমি আমার আব্বা, আজকে তো তুমি আমার আব্বা না, তুমি আমার বন্ধু।
আরে গোলামের ভূত, আমার সামনে কইছস কইছস, ওই মানসকের সামনে তো কইস না, ওর মান সম্মান কিচ্ছু থাকতো না।
আব্বা খুশি টেলাই কই লাইছি।
খুশির টেলায় একটা জিনিস টানতে ভুলে গেছিস গা, ড্রাগন ফল যে খাইবি কাটবি কিদ্দা, আইতে ছুরি লই আয়, আমি নাগরের কান্দি ব্রিজের তলে যাই।
আচ্ছা আব্বা।
নদীর মধ্যে গিয়ে ড্রাগন ফল খাইবো, এই সুযোগ কি হাতছাড়া করা যায় নাকি? আগে ড্রাগন ফল খামু পরে মরমু।
কত সুন্দর পানি, পুরো থই থই করতেছে। এই পানি মেঝে ডুবাই আর ড্রাগন ফলগুলো খাই, কি যে ভাল লাগবো।
কাকা আপনি ঠিক কইছেন, এই পানির মধ্যে গোসল করে ড্রাগন ফল খাইলে অনেক ভাল লাগবো, কিন্তু আফসুস আমার কাছে কোনো ড্রাগন ফল নাই।
ভাতিজা, এই ড্রাগন ফলের দিকে নজর দেওয়া যেত না, কারণ এটি আমার ভূতের লেগা। এনতে একটা নাই হইলে আমার ভূত আমার লগে রাগারাগি করবো।
কাকা আমি নজর দেই নাই তো, আমি তো কথার কথা নে কইলাম।
তুমি টেবি যে গোসল করো, কারণ আমার ভূতে আইতাছে, আমার ভূতে আইলে আমার ভূতে আর আমি এনে গোসল করবো আর ড্রাগন ফল খামু।
ঠিক আছে কাকা, ড্রাগন ফল আপনি খান, আমার বই আবার আমার সরাইতেছেন, এর বিচার পরে করমু।
হ্যাঁ হাব বাপ তো আমার সুরের মতন লাগতেছে। এন্দা পানি তো গোসল করতাম খুব মন চাইতাছে, এন ড্রাগন ফল গুলো যদি উপরে রেখে দেয় পরে দেখা দেবে আমার ড্রাগন ফল গুলোই খাইয়া লাইছে। এতে এক কাজ করি, ড্রাগন ফল গুলো লই নেমে দেখা। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমার ফুতে আইলে ড্রাগন ফল কামুরে।
মনের সুখে গান গাইতেছেন, গান। এই ড্রাগন ফল যেহেতু আমি নজর দিছি, এই ড্রাগন ফল তো আমি খামুই।
কতক্ষণ হয়ে গেল গা, ও না আমার ফুতেইতাছে না, এন্দা ড্রাগন ফল খাওয়া লুপটাও সামলাইতে পারতাছি না।
মন চেতেছে তো খাই এনে লাইবেন, আপনারে কষ্ট দিতে নাই, আমনের ভূতের বাগেরটা আলাদা করে রাইখা দিয়েন।
কথাটা তো তুমি মন্দ কও নাই, আমি তো আর বাপ হই একটা না, আমি যদি এনতে সবটিও খাইলাই তারপর দেখা আমার কিছু কই থাকতো না।
আমি তো সেইটাই কই, খান, খাই আপনারা শান্তি করেন।
না আর মনে রে মানাইতাম পারতাছি না, মন শান্তি তো দুনিয়া শান্তি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কাকা আস্তে আস্তে খান, গলা আটকাইব তো।
বাটিজা, আমার জিনিসটা তোমার কোন লাগতো না, তুমি কি খাইবা?